আসসালামু আলাইকুম। দ্বীনদার পাত্রপাত্রীর সন্ধান ওয়েবসাইট থেকে সাতশো তেষট্টি নং বায়োডাটা নিয়ে আলোচনা করব। তিনি একজন দ্বীনদার পাত্রী, তার জন্য আমরা উপযুক্ত পাত্র চাই। সম্পূর্ণ বায়োডাটা, ব্যক্তিগত তথ্য। ফারিয়া রহমান, বয়স পঁচিশ বছর, বৈবাহিক অবস্থা ডিভোর্স, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, শিক্ষাগত মাধ্যম জেনারেল, শিক্ষাগত যোগ্যতা আমি দুই হাজার সতেরো সালে এসএসসি পাশ করি এবং দুই হাজার উনিশ সালে এইচএসসি পাশ করে। তিনি বর্তমানে অনার্স ফাইনাল ইয়ারে রানিং। পেশা শিক্ষার্থী। পেশার বিস্তারিত বিবরণ, বর্তমানে ইনকাম নাই, আমি এখনো ছাত্রী। ওজন উনসত্তর কেজি, গায়ের রং ফর্সা আলহামদুলিল্লাহ। মহরম নন মহরম মেনে চলেন, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সুন্নি মাযহাবের অনুসারী। আচ্ছা, অন্যান্য ইসলামী শরিয়াহ বিধিবিধান মেনে চলেন কিনা? জি আলহামদুলিল্লাহ। নাটক, সিনেমা, গান শোনেন কিনা? আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত শুনি। কোনো মানসিক শারীরিক অঙ্গহানি কোনো রোগ নেই। শখ পছন্দ অপছন্দ, বিয়ার পরে আমার আমরা উমরা ও হজ করার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। রক্তের গ্রুপ এ পজিটিভ। ঠিকানা বিভাগ ঢাকা, বর্তমান ঠিকানা চিটাগং, স্থায়ী ঠিকানা চিটাগং। হয়তো এখানে একটু মিস্টেক করছে, বিভাগটা চিটাগং হবে, যাই হোক। পারিবারিক তথ্য, পিতার পেশা রিটায়ার্ড বিজনেসম্যান, মাতার পেশা হাউসওয়াইফ। ভাইদের তথ্য, আমার একজন ভাই আছে, ক্লাস নবম শ্রেণীতে পড়ে এবং এক বোন আছে। চাচা ও মামাদের তথ্য, আমার দুই চাচা আছে। প্রত্যাশিত জীবনসঙ্গী, প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স কত চান? সাতাশ থেকে সাঁইত্রিশ বছর। প্রত্যাশিত জীবনসঙ্গীর উচ্চতা মানানসই, প্রত্যাশিত জীবনসঙ্গীর ওজন মানানসই, প্রত্যাশিত জীবনসঙ্গীর গায়ের রং যে কোনো, সবই আল্লাহ আল্লাহর সৃষ্টি আলহামদুলিল্লাহ। প্রত্যাশিত জীবনসঙ্গী কোন জেলার চান? চিটাগং না বাকি যে কোনো, চিটাগং না বাকি যে কোনো জেলার। প্রত্যাশিত জীবনসঙ্গীর শিক্ষাগত যোগ্যতা হাইলি এডুকেটেড হতে হবে। প্রত্যাশিত জীবনসঙ্গীর বৈবাহিক অবস্থা ডিভোর্স বা আনম্যারিড হলেই হবে। প্রত্যাশিত জীবনসঙ্গী সম্পর্কে অন্যান্য তথ্য, ওয়েল ম্যানার্ড এডুকেটেড ফ্যামিলি, দিনদার, মহরম নন মহরম মেনে চলে এরকম একটা ফ্যামিলি চায় তারা। অপর পক্ষ থেকে কোনো উপহার আশা করে কিনা? না, তবে হাজবেন্ড নিজে থেকে কিছু দিলে নেব ইনশাল্লাহ। অর্থাৎ অর্থাৎ তিনি মোহরানার কথা বলতে চাচ্ছে, মোহরানা নেওয়া জায়েজ এবং হাজবেন্ড যেটাই দিক সেটা নেওয়া জায়েজ। অভিভাবকের সম্মতি আছে। আপনারা যদি এই বায়োডাটায় যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ নিয়ম জানুন এখানে ক্লিক করবেন, অথবা আমাদের পেজের ইনবক্সে ক্লিক করবেন, অথবা ভিডিওটি ইউটিউবে দেখলে ইউটিউবে কমেন্ট করুন।
আমাদের ওয়েবসাইটে দিনদার পাত্রপাত্রীর সন্ধান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন। আমাদের ওয়েবসাইটে আপনি জেলা ভিত্তিক বায়োডাটা সার্চ করে দেখতে পারবেন। এজন্য আমরা হোমে চলে গেলাম। এখান থেকে আপনারা বায়োডাটা তৈরি করতে পারবেন এবং বায়োডাটা খুঁজুন, এখানে আপনি সিলেক্ট করুন। পাত্রীর বায়োডাটা হলে পাত্রীর বায়োডাটা সিলেক্ট করুন, পাত্রের বায়োডাটা হলে পাত্রের বায়োডাটা সিলেক্ট করুন। দেন বৈবাহিক অবস্থা সিলেক্ট করুন, বিবাহিত অবিবাহিত যেটাই চান। তারপরে বিভাগ সিলেক্ট করুন। এখানে আটটা বিভাগ আছে, বিভাগ সিলেক্ট করে দেন খুঁজুন অপশনে ক্লিক করলেই আপনার সামনে এরকম বায়োডাটাগুলো চলে আসবে। বিস্তারিত দেখুন অপশনে ক্লিক করে আপনি বায়োডাটাগুলো দেখতে পারবেন। আমাদের ওয়েবসাইটটা খুব সহজ করে বানানো হয়েছে আপনাদের সুবিধার্থে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।